রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক ও সাবেক সভাপতি মুস্তাক আহমেদকে ৫ বছরের জন্য অব্যাহতি দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। মঙ্গলবার দুপুরে রাবি জনসংযোগ দপ্তর প্রশাসক অধ্যাপক আখতার হোসেন মজুমদার স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের ৫৩৭তম সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে বলে জানিয়েছেন তিনি। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, দায়িত্বে থাকাকালীন বিভাগের আয় ব্যয়ের নিরীক্ষার বিষয়ে গঠিত কমিটির প্রতিবেদন এবং তার বিরুদ্ধে বিভাগের স্নাতক পর্যায়ের শিক্ষার্থীদের আনীত অভিযোগসমূহ খতিয়ে দেখে সুনির্দিষ্ট সুপারিশ দেওয়ার জন্য গঠিত কমিটির রিপোর্টের পরিপ্রেক্ষিতে কতিপয় ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এসব ব্যবস্থার মধ্যে আছে পরবর্তী পদোন্নতির তারিখ থেকে ৫ বছরের জন্য তার পদোন্নতি এবং বেতনের বার্ষিক ইনক্রিমেন্ট স্থগিত করা হয়েছে। তিনি ৫ বছর কোনো একাডেমিক কার্যক্রমে অংশগ্রহণ করতে এবং প্রশাসনিক দায়িত্ব পালন করতে পারবেন না। বিভাগের পাওনাদিপত্র ইস্যুর ১৫ কার্যদিবসের মধ্যে পরিশোধ করতে হবে। আর এই ৫ বছর তিনি অন্য কোথাও চাকরি বা খণ্ডকালীন শিক্ষকতা বা কোনো দায়িত্ব পালন করতে পারবেন না। এছাড়া ৫ বছর বিশ্ববিদ্যালয়ের সক্রিয় চাকরিজীবী হিসেবেও তিনি গণ্য হবেন না।